তো এই রকম দ্বারা মুসলমান যদি মরে তার জানাজাও পড়া যাবে না, আর তার জন্য দোয়া চাওয়াও। আজরে বলছেন না কেন? কেন বেঈমানের জানাজা হয় না, বেঈমানের জন্য দোয়া চাওয়া হয় না। মনে থাকবে? ইসলামের সব থেকে বড় দুশ্মন যুগে যুগে ছিল মুসলিম ঘরের লোকেরাই। দাড়ি রেখে, মাথায় টুপি দিয়ে, মলি সাহেব সেজে, হুজুর সেজে, পীরজাদা বক্তা সেজে ইসলামের চরম ক্ষতি যুগে যুগে করেছে। এইরকম দ্বারা মুসলমান যদি মরে তার জানাজাও পড়া যাবে না, আর তার জন্য দোয়া চাওয়াও। আজরে বলছেন না কেন? কেন বেঈমানের জানাজা হয় না, বেঈমানের জন্য দোয়া চাওয়া হয় না। মনে থাকবে? কেন্দ্র সরকারের এই কালা কানুনের প্রতিবাদ করতে হবে। তাই আমি এই আপনাদের এলাকায় বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি। আর আমি প্রতিবাদ তো দশ বছর ধরে করে যাচ্ছি যে ওয়াকফ যাচ্ছে, আজকে সেই জিনিসটাই ঘটে গেল, এখনো প্রতিবাদ চলছে। আগামী দিন যদি এই ওয়াকফের প্রতিবাদে কলিকাতার ব্রিকেটে আমি ডাকি, আপনাদেরকে একটু পাশে পাওয়া যাবে? একটু হাত তুলে বলবেন, পাশে পাওয়া যাবে? পাশে পাওয়া যাবে? গাড়ি ভাড়া দিতে পারবো না কিন্তু, নিজের পয়সায় যেতে হবে, নিজের খাবার নিজের। এবারে বলুন কারা কারা পাশে দাঁড়াবেন? দাঁড়াবেন? কেন বলছি, দু লাখ পাঁচ লাখ লোকের আন্দোলন আর বিশ ত্রিশ লক্ষ লোকের আন্দোলন দুটো কি এক না আলাদা? যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার প্রভাব পড়বে। দিল্লিতে চাপ পড়লেই তখন কিন্তু কৃষকদের মতো আইন বাতিল করতে বাধ্য হবে। আমার মসজিদ মাদ্রাসা কবরস্থান বেঁচে যাবে, শুধু মসজিদ মাদ্রাসা নয়, আমরা বেঁচে যাব। আর এগুলো যদি চলে যায় আমরা বাঁচবো না। চলে আসুন দ্বিতীয় নম্বর কথা, কেন্দ্র সরকার বিল করেছে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, কবরস্থান খানকার বিরুদ্ধে, এক কথায় ইসলামের বিরুদ্ধে। পাশাপাশি এই বিলটা করেছে সংবিধানেরও বিরুদ্ধে। সংবিধানকে ভালোবাসা দরকার আছে না নাই? তাহলে কেন্দ্র সরকার যেমন সংবিধানেরও বিরুদ্ধে, আমার ধর্মেরও বিরুদ্ধে, এই সমস্ত জাতির উচিত কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে এক হয়ে লড়াই করা দরকার। শুধু মুসলমানদের প্রপার্টির ব্যাপার নয়, এটা সংবিধান বিরোধীও এ লড়াই হচ্ছে। এখন বলুন, রাজ্য সরকার যদি নাক বেরিয়ে বলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমার রাজ্যে দাঁড়িয়ে করা যাবে না, তাহলে বলুন আমার রাজ্য সরকার ঠিক করলো না ভুল করলো? জোরে বলুন। তাহলে রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধেও লড়তে হবে না হবে না?
নাম্বার ওয়ান হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে, মুখে যদি ক্ষমতা না থাকে ঘৃণা করে থেকে সরে যেতে হবে। আগামী দিন যে মুসলমানগুলো যতদিন না এই কথার জন্য রাজ্য সরকার ক্ষমা চাইবে, যে মুসলমান এই রাজ্য সরকারের সঙ্গে সাথ দেবে, আমার নবীর কথা অনুযায়ী সে বেঈমান, তার মধ্যে ঈমান নেই। আমি বলিনি ভাই, শুনছেন না শোনেননি? যদি বলেন বিজেপিকে রুখতে হবে, সাথ দিতে হবে, আমি ওই মুসলমানকে বলবো তোর থেকে বড় মুনাফেক গাদ্দার আর কে আছে? এ ও আইন করছে, এ বলছে আইনের বিরোধী করা যাবে না আমার রাজ্যে দাঁড়িয়ে। তাহলে এ কোনসা বিজেপি নয়? কথা বোঝাই ঢুকছে না ঢোকে না? উত্তরপ্রদেশে যা হয় তার কিছুদিন পরে আমার রাজ্য হয়। উত্তরপ্রদেশেও মুসলমানকে মারা হয়, আমার রাজ্যও মারা হয়। উত্তরপ্রদেশেও বোরখা খুলে দেওয়া হয়, আমার রাজ্যও খুলে দেওয়া হয়। উত্তরপ্রদেশে দাঁড়িয়ে থাকার জন্য চাকরি থেকে বাদ দেওয়া হয়, আমার রাজ্যও দেওয়া হয়। উত্তরপ্রদেশে বোরখা থাকার জন্য পরীক্ষায় ঢুকতে দেয়নি, আমার রাজ্যও দেয়নি। উত্তরপ্রদেশেও মুসলমানকে পুলিশ মারে, আমার রাজ্য রাজ্য আনিস খানকে রাত্রিরে ছাদ থেকে ফেলে দেয়। উত্তরপ্রদেশেরও জেলের মধ্যে মুসলমান মরে, আমার রাজ্য দু হাজার বাইশ সালে চারজন একদিনে বারুইপুরের জেলে মরে গেছে, পুলিশ মেরে দিয়েছে। তাহলে কোন সব পার্থক্য আছে? এরপরও চলো তোমরা যাকে খুশি নিয়ে ছিলে আলাদা কথা, কিন্তু এখন আমার মসজিদের যখন বিরুদ্ধে দাঁড়িয়েছে আর তো সাপোর্ট করা যেতে পারে? আওয়াজটা জোরে দিতে হবে। হ্যাঁ, এ যদি বলে যে আমার ভুল হয়েছে ভাই, ওটা আমার বলা উচিত হয়নি, আমি ক্ষমা চাইছি, তাহলে এ বিষয়ে আমি আর কোনো কথা বলবো না। কেন এ লড়াই আমার কেন্দ্র সরকারের বিরুদ্ধে। শুনছেন না শোনেন নি? আইনটা কেন্দ্র সরকার করেছে, তার বিরুদ্ধে লড়াই হবে। কিন্তু যদি ক্ষমা না চায়, এরপরও ওর যেমন সাপোর্ট করা কোনোভাবে চলবে না, হারাম। ইসলামের দুশ্মনী করেছে, ঠিক ইসলামের দুশ্মনকে সাপোর্ট করার জন্য যাতে আন্দোলন না বেড়ে যায়, বেড়ে গেলে দিল্লিতে প্রভাব পড়বে। আর বাংলা হলো কোহিনূর, দেশের কোহিনূর হলো বাংলা। বাংলায় চল্লিশ পার্সেন্ট মুসলমান আছে। শোনো বন্ধু, বাংলায় যদি আন্দোলন বাড়ে, আর বাংলার ভৌগোলিক পরিস্থিতি কিন্তু আলাদা, বাংলার পাশে অন্য অন্য দেশ আছে, এখানে আন্দোলন বাড়লে তাড়াতাড়ি বলবে আন্দোলনটাকে রুখতে হবে, আর নাই আইনটাকে বন্ধ কর। শুনছেন না শোনেননি? তাহলে বাংলায় কোনোভাবে আন্দোলন আমি করতে দেব না। যদি করো কেউ, সব থেকে বড় দুশ্মন হব। তার মানে আমি বলবো, এ কেন্দ্র সরকার আমার মসজিদ মাদ্রাসার বিরোধী করেছো কেন? তুমি দূর হাঁটো, দূর হাঁটো। রাজ্য সরকার বলছে বলা যাবে না। কেন ভাই? শুনছেন না শোনেননি? তাহলে চোরে চোরে কথা মাথায় ঢুকেছে? আমি শরিয়াতের ফতোয়া আপনাদের কাছে দিয়ে গেলাম, আলেম উলামার কাছে জিজ্ঞেস করে নেবেন। তবে কার কাছে জিজ্ঞেস করবেন? এখন আবার আলেম তো দুই ধরনের, একটা খায়রুল উলামা, শাররুল উলামা। হতবাগা আকবরকে দিনে ইলাহি লিখে দিয়েছিল আলেমরাই কোরআনকে মিটাবে বলে। জানেন ইতিহাস? এ জানেন কি? না জানলে তো অবাক হয়ে যাবেন। হতবাগা আকবর কোরআনের বিরুদ্ধে একটা কিতাব লিখেছিল, দিনে ইলাহি লিখেছিল কারা? আলেমরা। মুজাদ্দেদ আলফে সানি বিরোধী করে সেটাকে বন্ধ করেছিল। তাহলে আজকেও তো অনেক আলেম আজকে শাসকদের কাছে, অর্থের কাছে বিক্রি। আরে শুনে রেখে দাও, সে পীর হোক, পীরের বেটা হোক, আলেম হোক, মুফতি হোক, কোরআন দিন ইসলামের দুশ্মন যে হবে তার পক্ষে যে থাকবে জানতে হবে ও গাদ্দার, হারামখোর, দালালি খাচ্ছে, তার কথা মানা যাবে না। আমার মসজিদের জন্য কথা বলতে পারবো না, আমার মাদ্রাসার জন্য কথা বলতে পারবো। ইসলামের সব থেকে বড় দুশ্মন যুগে যুগে ছিল মুসলিম ঘরের লোকেরাই। দাড়ি রেখে, মাথায় টুপি দিয়ে, মলি সাহেব সেজে, হুজুর সেজে, পীরজাদা বক্তা সেজে ইসলামের চরম ক্ষতি যুগে যুগে করেছে। তাই বাপ, এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, সবাই মিলে আমাদেরকে মেরে দিতে চাইছে। পদক্ষেপটা যদি ভুল হয়ে যায় আগামী দিন বাঁচার আর রাস্তা থাকবে না। তাই আমার ছোট্ট একটা কথা, ছোট্ট একটা কথা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা শরীফে গেলেন, গিয়ে নবী রাজনীতি কিভাবে করতে হয় দশটা বছর রাষ্ট্রপ্রধান হয়ে রাজনীতি করা শিখিয়েছে। তাই আজ কঠিন পরিস্থিতি, লোহা না হলে লোহা কাটা যায় না। তাই ভাব, চেয়ারের চারটে পায়া, তিনটে তাকে দেবো যে একটা ভাগ আমাদেরকে দেবে। শুনছেন? এই যে চেয়ারে বসে আছেন, কটা পায়া বলুন? তিনটে জায়গায় তাকে সাপোর্ট করব, অর্থাৎ তিনটে তার হাতে থাকে থাক, একটা জায়গায় যে আমাদেরকে পার্টনারে নেবে। শুনছেন? তাহলে একটা পায়া যদি আমাদের হয়, তিনটে যদি তার হয়, সে বসুক, আমরা পায়া ধার দিয়েছি, বস। বসে বলতে পারবে দিল্লি চলে যাও? কেন? পা খুলে নেবো, সরকার পড়ে যাবে। নিজেদের হাতে পাওয়ার রাখো, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই যা হোক, একটা নিজেদের হাতে পাওয়ার দরকার আছে না নাই? ছেলেগুলো একদিনেই বড় হয়, কিছুই তো ছিল না আমাদের, মরে পিঠে লড়াই করে একটা আল্লাহ মিলিয়েছে। আগামী দিন চেষ্টা করলে আরো কিছু বাড়বে, আরো চেষ্টা করলে আরো বাড়বে, ঠিক না বেঠিক গো? আজকে বলো তো দেখি, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কেস করেছে এ ওয়াকাব নিয়ে? কিন্তু নওশাদ সিদ্দিকী কেস করেছে। ওর সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো কেস বাড়তো না কমতো? এগুলো তো আমাদেরকে ভাবতে হবে। যদি না ভাবে আল্লাহ আল্লাহ সূরা বাকারার মধ্যে জানাচ্ছে, আমার ও আমার হাবিবকে ছেড়ে দিয়ে যার উপরে তোরা প্রাধান্য বেশি দিবি, আমি আল্লাহ তার হাতে তোদেরকে মিটাবো। খুব খেয়াল করে দেখুন, রাষ্ট্রের কাজ শিক্ষা, স্বাস্থ্য।